বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন মহিলাকে ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন মহিলাটির সামনে বিপদ, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর মহিলাটির সামনে বিপদ, কারণ তার ঘরে রাখা মোমবাতি থেকে বিছানার চাদরে আগুন লেগে গেছে। এবার এই ফ্রুট জুসারটির মধ্যে প্রথমে একটি স্ট্রবেরি, তারপরে কিছু আঙুর এবং শেষে কয়েক টুকরো কলা দিলাম। তারপর ফ্রুট জুসারগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ফ্রুট জুসারগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন জুসারটির মধ্যে ফ্রুট জুস আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন জুসারটির মধ্যে ফ্রুট জুস আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এক প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে একজন পুলিশ অফিসার ফোনের মাধ্যমে জানতে পারলেন এক জায়গায় একটি খুন হয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ বেরিয়ে পড়লেন তদন্ত করবার উদ্দেশ্যে। তিনি ঘটনাস্থলে এসে সমস্ত কিছু পর্যবেক্ষণ করে দুজন প্রতিবেশীর ওপরে সন্দেহ করলেন। তারপর তিনি বেরিয়ে গেলেন প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় প্রথম প্রতিবেশী জানালেন তিনি টিভি দেখছিলেন, তাই তিনি খুনের ব্যাপারে কিছুই জানেন না। দ্বিতীয় প্রতিবেশী জানালেন তিনি মাসি বাড়ি ঘুরতে গিয়েছিলেন, তাই তিনি খুনের ব্যাপারে কিছুই জানেন না। প্রতিবেশী দুজনকে জিজ্ঞাসাবাদ করবার সাথে সাথেই পুলিশ অফিসারটি বুঝতে পেরে গেলেন কে খুনটি করেছেন। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে খুনটি করেছেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এ খুনটি করেছেন, কারণ দিনটি ছিল প্রচন্ড ঝড় বৃষ্টির দিন। আর এ জিজ্ঞাসাবাদের সময় বলেছেন তিনি টিভি দেখছিলেন। এটা প্রমাণ করে এ মিথ্যা কথা বলছেন। এখানে আপনারা দুটি মেয়েকে খাঁচাবদ্ধ অবস্থায় দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কোন মেয়েটি বেশিক্ষণ বাঁচতে পারবে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এ বেশিক্ষণ বাঁচতে পারবে, কারণ বিয়ের খাঁচার নিচে জ্বলতে থাকা আগুনের শিখা তাকে প্রায় ছুঁয়ে ফেলেছে। এই মোজা জোড়া ধোবার জন্যই বালতিটির মধ্যে রাখলাম। তারপরে বালতিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বালতিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন।
এবার আপনি ভেবে বলুন তো কোন বালতিটির মধ্যে মোজা জোড়া আছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বালতিটির মধ্যে মোজা জোড়া আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে তড়িঘড়ি করে এয়ারপোর্টে পৌঁছাতে দেখতে পাচ্ছেন। তিনি বিশেষ সূত্র মাধ্যম জানতে পেরেছেন একজন কুখ্যাত খুনি নকল পাসপোর্ট বানিয়ে বিদেশ পালিয়ে যাচ্ছে। তিনি এয়ারপোর্টের ভেতরে ঢুকে দুজন ব্যক্তির ওপরে সন্দেহ করলেন এবং তাদের পাসপোর্ট দেখতে চাইলেন। পাসপোর্ট দুটি দেখে তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন কে সেই কুখ্যাত খুনি। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে সেই কুখ্যাত খুনি? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন বি সেই কুখ্যাত খুনি, কারণ তার পাসপোর্টে তার ডেট অফ বার্থ একত্রিশ দুই উনিশশো ছিয়াশি লেখা রয়েছে। আর আমরা সবাই জানি ফেব্রুয়ারি মাসে কখনোই একত্রিশ তারিখ হয় না। এখানে আপনারা একজন কিডন্যাপার এবং একজন সাধারণ নাগরিককে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে বেশি বিপদে আছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন এ বেশি বিপদে আছে, কারণ সে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে জল পড়ে রয়েছে এবং সেই জলের মধ্যে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে। এবার এই বোতলটিকে এই ডাস্টবিনটির মধ্যে ফেললাম, তারপরে ডাস্টবিনগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ডাস্টবিনগুলির উপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন ডাস্টবিনটির মধ্যে বোতলটি আছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ডাস্টবিনটির মধ্যে বোতলটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি মেয়ে এবং তার পোষ্য কুকুরটিকে দেখতে পাচ্ছেন। একদিন সকালবেলায় উঠে মেয়েটি বুঝতে পারলো তার পোষ্য কুকুরটি চুরি হয়ে গেছে। সে তার দুই প্রতিবেশীকে সন্দেহ করলো এবং বেরিয়ে পড়লো তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় এই মহিলা প্রতিবেশীটি জানালো যে সে কুকুর পছন্দ করে না, তাই সে কুকুর চুরির ব্যাপারে কিছুই জানে না। আর এই পুরুষ প্রতিবেশীটি জানালো সে এক সপ্তাহ ধরে বাড়ি ছিল না, তাই সে কুকুর চুরির ব্যাপারে কিছুই জানে না। মেয়েটি প্রতিবেশীদের সাথে কথা বলে বুঝতেই পারলো না কে কুকুরটি চুরি করেছে। এবার আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে কুকুরটি চুরি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ অর্থাৎ মহিলা প্রতিবেশীটি কুকুরটি চুরি করেছে, কারণ তার ঘরের মধ্যে কুকুরের খাওয়া মাংসের হাড় পড়ে রয়েছে।